সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
রক্ত শক্তি কমে যায়। তাই গরু যে আছে, এই গরু কিছু
দর্শক, এখানে প্রচুর লোক দেখতেছি, দেখার চেষ্টা করি এখানে কি হয়েছে।
যাচ্ছে, এটা নিয়ে যা খাওয়া দেবেন, আল্লাহ দিলে পারে হাড় হাড্ডি বাইরে হওয়া ভালো করবি,
অনেক অনেক লোকজন দেখতেছি এখানে। দর্শক, এই যে
গরু মাংস করবি। এই গরু করবি,
ভাই, কি হয়েছে এখানে? গরু জবাই করছে, কি হয়েছিল?
টাকা ভালো করবি। বাড়ি কোথায় ভাই?
স্ট্রোক করছে। দর্শক, এই যে গরুটা স্ট্রোক করছে, জবাই করছে এখানে।
সুন্দর আর যদি ভাবনা করেন
বেশ বড় একটা
ঢাকার প্লেয়ার রাজা আছে, খালি দেখলু ইয়ার কোথায় নামবো আর কলমে এল্লা খালি একটু বাইলা কলমে আর অসুবিধা নাই, মোটামুটি সুস্থ আমার বেলাও আছে।
এই যে গাভীটা স্ট্রোক করছে না দর্শক, এই যে গরুটা জবাই করছে, স্ট্রোক করছে হাটে এসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার ইউটিউবার ভাই আসছে, মানে সেই ভালো মতো মানুষ, এই যে ভিডিও করতেছে।
এই যে দর্শক, প্রচুর লোকজন জড়ো হয়ে গেছে।
হ্যাঁ, কে আবার যে ফেসবুক ভাই, হ্যাঁ যা যা
গরুটা স্ট্রোক করছিল, হাটে জবাই করছে।
হ্যাঁ
দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো। দুধের ফ্রিজিয়ান জাতের মোটামুটি আমদানি প্রচুর আছে। কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেব। এই যে এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি ভাইয়ের কাছে। এই গাভী বাচ্চাটার একটু দামটা জানানোর চেষ্টা করি। এই যে গাভী, সুন্দর একটা গাভী, আর এটা বাচ্চা। কেমন দাম দর চাই, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? দুই দাঁত। দুধ কয় লিটার আছে?
জাতের রাজা, জাতের রাজা, জাতের রাজা, জাতের রাজা।
10 লিটার। দাম কত চাচ্ছেন?
তাও 2,60,000।
2,60,000। আজকের বাজার কেমন?
বাবা দুই ভাঙে করছে, 180 পৌঁছে দাম করবি।
180-85। দর্শক, 2,60,000 চাওয়া দাম, দুই বেলা 18 লিটার।
দুইবার দুধ 18 শেয়ার, দুই দাঁত বয়স।
2,60,000 চাওয়া দাম, 1,80,000-85 দাম দর হয়েছে। এ ধরনের গাভী তো সবসময় থাকে নাকি আপনার কাছে?
সবসময় থাকে, সবসময় পাবে।
চান্দাইকোনা হাটে তো প্রতি হাটে আসেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01725 54 6161।
01725 54 6161। আপনার নাম?
Jalaluddin.
Jalal Uddin. দর্শক, জালাল ভাইয়ের কাছ থেকে এই যে এ ধরনের গাভী গরুগুলা কিনতে পারবেন, যোগাযোগ করতে পারেন ওনার সাথে।
চান্দাইকোনা হাটে আসলে ওনাকে পাবেন। দর্শক, প্রচুর প্রচুর গাভীর আমদানি আছে। দেখেন এই পাশে পুরোটাই গাভী পট্টি, প্রচুর গাভী আছে। এই যে এখান থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেবো। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছিস, বকনা বাচ্চা, আর এটা গাভী। গাভীটাও বেশ বড় সড়ো, ফ্রিজিয়ান জাতের, বিশাল বড় গাভী। এই যে গাভীটা দেখেন কত বড়,
ফ্রিজিয়ান
গাভী। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম। এটা 6 দাঁত হচ্ছে,
6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 12 কেজি,
12 লিটার। দর্শক, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,10,000,
2,10,000। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
60 65।
60-65। দর্শক, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। 2,10,000 চাওয়া হচ্ছে বাজারে, 1,60,000-65 দাম দর হয়েছে। এ ধরনের গাভী বাচ্চাগুলো মোটামুটি চান্দাইকোনা হাটেও প্রচুর আমদানি হয়, তবে ধাপের হাটে একটু আমদানি বেশি হয় এই ফ্রিজিয়ান গাভী বাচ্চা। চান্দাইকোনা হাটেও প্রচুর আমদানি হয়। এই পাশেও মোটামুটি গাভীন পট্টি। এখান থেকে কিছু ভালো মানের আপনাদের গাভী বাচ্চার তথ্য দেব। এই যে এই পাশে কিছু গাভী বাচ্চা দাম দর জানাই। এখানে খুব একটা ভালো করে দেখানো যাবে না দর্শক। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে গাভীটা আর এটা বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা
আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
তিনটা ভাই,
তিনটা। বেচা কেনা হয়েছে নাকি এক একটা?
বেচার দাম দাম চলতেছে ভাই।
এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত
6 দাঁত। এই যে বাচ্চাটা না, বকনা বাচ্চা।
বাচ্চা কখন বাচ্চা
দর্শক, কত চাচ্ছেন গাভীটা? 210। কাস্টমার কি বলে?
কাস্টমার 70 পর্যন্ত বলছে এখন।
70-75। দর্শক, 2,10,000 চাওয়া দাম, 1,70,000-75 দাম হয়েছে। দুইবারে 20 লিটার দুধ। তো ভাইদের কাছে ধাপের হাটও আমি দেখি সবসময় ভালো মানের গাভী নিয়ে আসে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01791 73 62 00।
01791 736200। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
সুজন মিয়া। সুজন ভাইয়ের কাছ থেকে এই যে এই ধরনের গাভী বাচ্চাগুলো ফ্রিজিয়ান, মোটামুটি ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চাগুলো ব্যবসা করে। এই যে এ ধরনের গাভী বাচ্চা কিনতে পারবেন, মোটামুটি ভালো মানের গাভী নিয়ে আসে।
দর্শক, এই যে এই গাভীটার দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। এই যে গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, আর এই যে বাচ্চাটা, বড় ভাই এটা বাচ্চা না ওটার, এই যে বাচ্চাটা আর এটা গাভী, দেখা দেখি চলতেছে। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। ওলান পালান মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান। দাম দর চলতেছে। এই পাশে প্রচুর গাভী আছে, খুব একটা ভালো করে দেখানো যায় না দর্শক, রাস্তার পাশে। দর্শক দেখা দেখি চলতেছে গরুটা, চেষ্টা করব কেমন দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। দাম দর চলতেছে, ভাই চাচারা দাম দর দিচ্ছে। দর্শক, এই হাটে মোটামুটি দেশি জাতের শাহিওয়াল গাভী বাচ্চা। ভাইজান কত হলো এটা?
এই গরু আছে
এটা কত হয়েছে? ৮৬,০০০। দর্শক, শাহিওয়াল আড্ডি সার ৮৬,০০০। এই গাভী বাচ্চাটা একটু তথ্য দেই আপনাদের ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
৮ দাঁত,
৮ দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
সকালে ৭ কেজি,
৭ লিটার। দাম কত চাচ্ছেন?
১,৬০,০০০,
১,৬০,০০০। দর্শক, চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
৫৫ ৫৬।
৫৫-৫৬। দর্শক, ১,৬০,০০০ চাওয়া দাম, উনি বলতেছে ৫৫-৫৬ দাম দিছে। তাহলে কেমনে কি বলবেন এদেরকে বলেন? ৬০,০০০ চাচ্ছে, ৫৫-৫৬ দাম দিছে।
এ গরু আছে ভাই।
এত মিথ্যা কথা বললে কেমনে হবে বলুন? দর্শক, এ পাশে আরো গাভী আছে, ফ্রিজিয়ান ক্রস। দর্শক, চাচার কাছে এখানে একটা ক্রস বিডের গাভী দেখতেছি, ক্রস, ফ্রিজিয়ান ক্রস। আর এই যে বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
২ দাঁত টাকা।
২ দাঁত। এটা বকনা বাচ্চা না?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ কয় লিটার আছে?
হ্যাঁ, দুধ ৮ লিটার আছে এখন।
দুধ কয় লিটার? ৮ লিটার। দাম কত চাচ্ছেন?
১,৪০,০০০।
১,৪০,০০০। দর্শক, ২ দাঁতের গাভী, ৪০,০০০ চাওয়া দাম। বাজারে কেমন দাম দর হচ্ছে?
দাম টাকা ২০,০০০ লাগিছে।
২০,০০০। দর্শক, ২০,০০০ টাকার গাভী দেখেন, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী।
20,000 দাম দর লাগছে। এই পাশে দর্শক খুব একটা ভালো করে দেখাতে পারতেছি না, কারণ আমদানি পরিমাণ প্রচুর। আমদানি বেশি হলে খুব একটা ভালো করে দেখানো যায় না, তাও চেষ্টা করি আপনাদের একটু। এই পাশে ক্রসের গাভী গরুগুলো আছে, ক্রসের সবগুলাই ক্রস। এদের এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে এগুলা। বকনা বাচ্চা আর ক্রসের গাভী। এই যে গাভী বাচ্চাটা, দামটা জানানোর চেষ্টা করি। এটা গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। এদের দাম দর হচ্ছে, দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে। ভাইরা দাম দর দিচ্ছে। দাম দিছেন? কত দাম দিলেন? 15,000। 25। দশক 10,000 টাকার মামলা, 15 আর 25। এই যে দাম দর চলতেছে দর্শক, আমদানি প্রচুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।